আসসালামু আলাইকুম। 1.5 বছর বয়সী বাচ্চাদের জন্য যেভাবে আমি সেরেলাকটা তৈরি করি বাসায়, সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি ছোলার ডাল। এটা নিয়েছি 1 কাপের কম। আমি আমার পরিমাণটা জাস্ট শেয়ার করছি, আপনারা পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি ভুট্টা, সেটাও 1 কাপের কম। এখানে ভাতের চাল, সেটা দিলাম 1 কাপ পরিমাণের। পোলাওয়ের চাল, এটাও প্রায় 1 কাপ পরিমাণে দিলাম। গম দিয়েছি 1 কাপের একটু কম, হাফ কাপের একটু বেশি। মুগের ডাল দিয়েছি হাফ কাপ, মুসুরের ডাল দিয়েছি 1 কাপের একটু কম। এই তো এই কয়েকটা ডাল আমি দিয়ে দিয়েছি। আর দিচ্ছি সাথে 2টা এলাচ, এটা অপশনাল, অনেক সময় সেন্টের জন্য দেওয়া হয়। ভাতের চালের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর পোলাওয়ের চাল সুগন্ধের জন্য দিতে হবে। আর গমটা তো অনেক পুষ্টিকর, আপনারা কিন্তু পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি এখানে দিয়েছি 3 রকমের কিছুটা কিশমিশ।
আর দিয়েছি বাদাম।
আপনারা চাইলে কিন্তু বাদামের সঙ্গে আখরোটটা অ্যাড করতে পারেন।
আর
অনেক বাচ্চার কিন্তু এরকম করে সেরেলাক বানিয়ে দিলে গ্যাস হতে পারে, কিন্তু আমার বাচ্চার এটা খাওয়ালে কিন্তু গ্যাসের সমস্যা একদমই হয় না, তাই আমি এটা ওকে খাওয়াই। তো যাই হোক, এখানে আমি কয়েক রকমের বাদাম নিয়েছি আর ডাল চাল মিক্সড করে নিয়েছি। বাদামগুলো আমি একটা কাপড়ের সাহায্যে খুব ভালো করে মুছে নেব। আর কিশমিশগুলো পানি দিয়ে ধুয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি। আর এখন চাল ডালগুলো আমি একটু ধুয়ে নেব পানিতে। চালগুলো পানিতে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা ছাঁকনিতে ছাঁকতে দিয়েছি।
এদিকে আমি
বাদামটা মুছে নিয়েছি। আর এখানে খুরমা খেজুর নিয়েছি। এটি কিন্তু কাটার আগে ভালো করে ধুয়ে তারপরে কেটে তারপরে রোদে শুকিয়ে নিয়েছি। আর এই চাল শুকানোর পর এটাকে আমি রোদেও 2-3 দিন শুকাতে দেবো, কারণ রোদে শুকালে কিন্তু একদম ভেজা ভাবটা থাকবে না। আর এবার খুব ভালো করে এটাকে টেলে নিতে হবে। খুরমা খেজুর কিন্তু স্কিপ করা যাবে না, কারণ বাচ্চাদের কিন্তু চিনি সরাসরি না খাইয়ে খেজুরের মাধ্যমে যে চিনিটা ব্যবহার করা হয় এটা মিষ্টি হবে তখন, আর এটাই বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। ভালো করে সময় নিয়ে এটাকে কিন্তু টেলে নিতে হবে। ভালো করে টেলে নিলে এটা কিন্তু ঘরে রাখার ফলে ছত্রাক আক্রমণ করবে না, আর টেলে নেওয়া যদি কম হয় তাহলে ছত্রাক আক্রমণ করার কিন্তু চান্স থাকবে। আর এবার বাদামটাকেও আমি অনেক সময় নিয়ে আস্তে আস্তে টেলে নিচ্ছি। বাদাম আর খুরমা খেজুরটাও আমি খুব ভালো করে টেলে নিব, যেন ভেজা ভাব কোনটার মধ্যেই না থাকে, এটা খেয়াল করতে হবে। আর বাদামের পরিমাণ কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে সব ইনগ্রেডিয়েন্টস অতিরিক্ত না দিয়ে চালের পরিমাণটা একটু বেশি দেওয়াই ভালো, নাইলে কিন্তু বাচ্চাদের অ্যাসিডিটি হতে পারে। এখন দুইটা একসাথে করে আমি মিলে ভাঙিয়ে নেব। আর মিলে ভাঙিয়ে নিলে একদম মিহি হয়, যেটা আমার বাচ্চার জন্য খুব ভালো। আর মিলে ভাঙানোর পর একটা এয়ারটাইট বক্সে আমি এটাকে সংরক্ষণ করব। ফ্রিজে রেখে এটা সংরক্ষণ করতে হবে। এটা দুধ দিয়ে এবং সুজি টাইপের করে বানিয়ে বাচ্চাকে খাওয়ানো যাবে। যেই বাচ্চা যেভাবে খেতে পছন্দ করে, লিকুইড অথবা
একটু ভারী, যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবে খাওয়ালেই হবে। Thank you for watching. আল্লাহ হাফেজ।